বিরিয়ানি লাভার্সদের জন্য আজকে আরও একটা সহজ ও মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম। আমার গত বিফ বিরিয়ানির রেসিপিটি আপনাদের সবারই অনেক ভালো লেগেছে, সবাই অনেক বেশি পছন্দ করেছেন, তাই ভাবলাম সহজে আরও একটা মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করি। আজকের চিকেন বিরিয়ানিটি আমি ব্রয়লার মুরগির মাংস দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে সোনালী মুরগি বা দেশি মুরগি দিয়েও এইভাবে চিকেন বিরিয়ানিটি রান্না করে নিতে পারেন। এর জন্য শুরুতে 1 কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর মাংসের পিসগুলোকে একটু ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এরপর এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। আজকের চিকেন বিরিয়ানিটি আমি আমার হাতের তৈরি বিরিয়ানি মশলা দিয়ে রান্না করব। এই মশলাটা কিন্তু আমি এখন ডিপ ফ্রিজ থেকে খুলে নিয়ে এসেছি। তো খুলে নিয়ে আসার সাথে সাথে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন মশলাটা, এই মশলাটা কিন্তু একবার তৈরি করে 1 বছরের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন মন চাই তখনই বিরিয়ানি তৈরি করে নিতে পারবেন। বিরিয়ানি মশলা তৈরির রেসিপিটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এই বিরিয়ানি মশলাটা থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ আজকের বিরিয়ানিটিতে দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার হাতে তৈরি বিরিয়ানি মশলা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলাটা দিয়ে রান্না করে নিতে পারেন। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই। বিরিয়ানি রান্নায় কিন্তু টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তাটাও ব্যবহার করতে পারেন বা পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। আমি আজকে যে মশলাটা দিয়ে বিরিয়ানিটা রান্না করতেছি, এই মশলাটা দিয়ে কিন্তু শুধু চিকেনই না, মাটন ও বিফ দিয়েও খুব মজা করে এইভাবে বিরিয়ানি রান্না করে নিতে পারবেন। আর এই মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু হোটেলের বিরিয়ানি থেকেও অনেক বেশি টেস্টি হয় বিরিয়ানিটা। এদিকে আমি চিকেনটার সাথে মশলাটা খুব ভালো করে মেখে নিয়েছি। 4-5 মিনিট সময় নিয়ে কিন্তু মশলাটাকে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চাইলে কিন্তু চিকেনটাকে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন। আমার হাতের কাছে সময় কম ছিল, এই জন্য 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে আমি একটা পাত্রে 3 কাপ পরিমাণ পোলাও চাল নিয়ে নিচ্ছি। আপনাদের সাথে চাল ও পানির পরিমাণটা ঠিকভাবে বোঝানোর জন্য এই ভিডিওটাও শেয়ার করছি। আর 3 কাপ পরিমাণ চালের জন্য এখানে পানি নিয়ে নিচ্ছি 6 কাপ পরিমাণ। এই 6 কাপ পরিমাণ পানি খুব ভালো করে ফুটিয়ে তারপর বিরিয়ানিটা রান্না করব। চাল ও পানির পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার বিরিয়ানিটা রান্না করে নেওয়ার পর ভাতগুলো খুব সুন্দর ফুটবে আর বিরিয়ানিটাও অনেক বেশি ঝরঝরা হবে। এখন ফিরে আসলাম 1 ঘন্টা পর। শুরুতে চুলা একটা প্যান বসিয়ে 0.75 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আজকের চিকেন বিরিয়ানিটি আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারেন। এরপর এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচিটাকে নেড়েচেড়ে ভেজে নিয়ে বেরেস্তা তৈরি করে নিব। বেরেস্তাটা হয়ে গেলে তার থেকে আমি 3 ভাগের 1 ভাগ পরিমাণ তুলে রেখে দিচ্ছি, আর বাকিটার মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। যেহেতু চিকেনটাকে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এই জন্য চিকেনের পাত্রটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু পানির পরিমাণটা খুব অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু চিকেন থেকেও অনেকটা পানি উঠবে। আর আজকে যেহেতু ব্রয়লার চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করতেছি, ব্রয়লার চিকেন কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময় সিদ্ধ হয়ে যায়। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠেছে, আর এই পানিতে কিন্তু চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত আর চিকেনের পানিটা শুকানো পর্যন্ত রান্না করে নিলাম। এই পর্যায়ে ঢাকনাটা তুলে সব কিছু নেড়েচেড়ে দিচ্ছি। এখন দেখুন চিকেনে কিন্তু একটু পানি নেই আর চিকেনটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু চিকেনটা খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন চিকেনটাকে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। আজকে চিকেন বিরিয়ানিতে আমি আলু দিব না, আপনারা চাইলে কিন্তু আলু দিয়েও এইভাবে চিকেন বিরিয়ানি রান্না করে নিতে পারেন। তবে আলু দিলে আলুগুলোকে তেলের মধ্যে একটু ভেজে দিবেন। যে কোনো ধরনের বিরিয়ানিতেই আলুগুলোকে একটু ভেজে দিলে আলুগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর যে পোলার চালগুলো মেপে নিচ্ছিলাম শুরুতে, এই পোলার চালগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। আমি কিন্তু আজকের পোলার চালটা ভিজিয়ে রাখিনি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। সবগুলো চিকেন তুলে নেওয়ার পর ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিলাম মশলাটাতে। এখন পোলার চালগুলোকে তেলের মধ্যে 4-5 মিনিট সময় নিয়ে একটু ভেজে নিব। আর এইভাবে তেলের মধ্যে পোলার চালগুলোকে একটু ভেজে নিলে কিন্তু চিকেন বিরিয়ানিটা রান্না করে নেওয়ার পর অনেক বেশি ঝরঝরা হবে। শুধু চিকেন বিরিয়ানি না, যে কোনো ধরনের বিরিয়ানিতে কিন্তু চালগুলোকে একটু ভেজে নিলে অনেক বেশি ঝরঝরা হয়। চালগুলোকে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। যেহেতু আমরা শুরুতে শুধু চিকেনই লবণ দিয়েছি, তো এখন কিন্তু পোলার চালের ভাতগুলোর জন্য লবণ দিয়েছি। লবণ ও কাঁচামরিচটা দেওয়ার পর আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। শুরুতে যে পানিটা নিয়েছিলাম, পানিটা কিন্তু আমি পাশের চুলায় ফুটিয়ে নিয়েছি। ফুটানো গরম পানিটা এই পর্যায়ে পোলার চালগুলোতে দিয়ে দিলাম। ফুটানো গরম পানিটা দেওয়ার পর সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফুটানো দিয়েছি। আর বিরিয়ানি রান্নায় কিন্তু পানিটাকে অবশ্যই ফুটিয়ে দিবেন, তাহলে কিন্তু ভাতগুলো খুব সুন্দর ঝরঝর হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট রান্না করে নিলাম। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা তুলে সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে এখানে 4-5টা আলু বোখরা ও কিছু কিশমিশ দিয়ে দিলাম।
আলু বুকরা ও কিশমিশটা দেওয়ার পর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। পোলাওর চালের ভাতগুলো কিন্তু এই পর্যায়ে প্রায় 60% কুক হয়ে গেছে। এরপর কিন্তু আমি চিকেনগুলো দিয়েছি। চিকেনটা দিয়ে ভাতগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। যেহেতু চাল ও পানির পরিমাণটা একদম ঠিকঠাক দেওয়া হয়েছে, বিরিয়ানি কিন্তু খুব সুন্দর হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা একদম লো আঁচে রেখে সবকিছু নেড়েচেড়ে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা কিন্তু এই পর্যায়ে বিরিয়ানিতে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে বিরিয়ানিটাতে। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও সমস্যা নেই। কেওড়া জলটা দিয়ে আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। সব কিছুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিতে দিতেই কিন্তু পোলার চালের ভাতগুলো প্রায় 80% কুক হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে সবগুলো খুব ভালো করে একটু চেপে চেপে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে রেখে 4-5 মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে ঢাকনাটা তুলে উপর দিক দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে ঘিটা দিলে কিন্তু সম্পূর্ণ বিরিয়ানিতেই খুব ভালো একটা ঘিয়ের ফ্লেভার পাওয়া যায়। ঘিটা দেওয়ার পর সবগুলো ভাতের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। তো বিরিয়ানিটা কিন্তু এই পর্যায়ে দেখাই যাচ্ছে প্রায় হয়ে গেছে। ঘিটা দিয়ে সবগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে সম্পূর্ণ বিরিয়ানিতে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। এরপর চামচটা দিয়ে উপর দিকটা একটু চেপে চেপে দিয়ে শুরুতে যে বেরেস্তাটা তৈরি করে রেখে দিয়েছিলাম বেরেস্তাটা দিয়ে দিলাম। তো বিরিয়ানিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো আঁচে রেখে 4-5 মিনিট রেখে নামিয়ে ফেলবো। ফিরে আসলাম 4-5 মিনিট পর। তো দেখুন আমাদের বিরিয়ানিটা কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। আপনাদেরকে একটু নেড়েচেড়েও দেখাচ্ছি। এইভাবে কিন্তু আপনারা যে কেউ খুব সহজে মজাদার চিকেন বিরিয়ানি রান্না করে নিতে পারেন। ইনশাল্লাহ আমি আজকে আপনাদের সাথে যেইভাবে চিকেন বিরিয়ানির রেসিপিটি শেয়ার করেছি, এইভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু আপনারা একদমই ব্যর্থ হবেন না, পুরোপুরি পারফেক্ট বিরিয়ানি রান্না করে নিতে পারবেন। তো বিরিয়ানিটাকে গরম গরমই একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর আমি আজকে আপনাদেরকে যে বিরিয়ানি মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করে দেখিয়েছি, এই বিরিয়ানি মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করলে এত বেশি মজার হয়, একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের এই সহজে মজাদার চিকেন বিরিয়ানির রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।